সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব যে আমরা কিভাবে চেক করব যে আমরা এখন পর্যন্ত ফেসবুকে কতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি। সঙ্গে আমরা এটাও দেখে নিব যে কিভাবে আমরা সেটাকে ক্যান্সেল করব। পুরো প্রসেসটা আজকের একটা ছোট্ট ভিডিওটা আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নিব। ফেসবুক অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে ফ্রেন্ড সেকশন দেখতে পাচ্ছেন, সেই ফ্রেন্ড সেকশনে চলে যাবেন। ফ্রেন্ড সেকশনে যাওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সি অল, এই সি অল অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। সি অল অপশনে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে যতজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আপনি সেগুলি এখান থেকে চেক করতে পারবেন। তো আপনারা এটাকে কনফার্ম করতে পারেন, চাইলে ডিলিট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমাকে এই কয়েকজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে। তো আমি চাইলে এদের রিকোয়েস্টটাকে এখান থেকে কনফার্ম করলে অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং আমি যদি ডিলিট করি তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। কিন্তু আমরা চেক করব যে আমরা কতজনকে পাঠিয়ে রেখেছি, আমরা সেটা চেক করব। তো সেটা চেক করার জন্যে উপরে আপনারা একটা থ্রি ডটস দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটস অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই থ্রি ডটস অপশনে ক্লিক করার পরে এখানে লেখা আসছে দেখতে পাচ্ছেন ভিউ সেন্ট রিকোয়েস্ট। এই ভিউ সেন্ট রিকোয়েস্টের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। ভিউ সেন্ট রিকোয়েস্টের মধ্যে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে যতগুলি কিন্তু ফ্রেন্ড শো হচ্ছে এগুলি কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, এরা কিন্তু এখনও আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেনি। আমি যতজনকে পাঠিয়ে রেখেছি এখান থেকে যতগুলি অ্যাকসেপ্ট করার ছিল তারা কিন্তু অ্যাকসেপ্ট করে আমাদের ফ্রেন্ড হয়ে গিয়েছে, কিন্তু এতগুলো কিন্তু যে আছে এরা কিন্তু এখনও আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করেনি। তো এখান থেকে যে ক্যান্সেল আছে, যখনই আমরা এই ক্যান্সেল অপশনে ক্লিক করব এখান থেকে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা চেক করতে পারেন যে এখন পর্যন্ত আপনারা কতজনকে পাঠিয়ে রেখেছেন কিন্তু তারা এখনও আপনাদের রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করেনি, এবং চাইলে এইভাবে আপনারা এই ক্যান্সেল অপশনে ক্লিক করে ক্যান্সেলও করতে পারেন। তো খুবই একটা ইজি প্রসেস। তো আমার অনেক বন্ধুরা জানতেন না, তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের এই প্রবলেমটা আমি সলভ করে দিই। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও একটা এরকমই ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।